ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে কাকরোলকে সবচেয়ে পুষ্টিকর সবজি হিসেবে ধরা হয়। কাকরোলের আয়ুর্বেদিক গুণগুলোর মধ্যে রয়েছে ত্রিদোষনাশক, রক্ত বিশুদ্ধকারক, ডায়াবেটিস নিয়ন্ত্রক, হজম শক্তিবর্ধক, ডায়াবেটিস ও লিভারের প্রতিকারক, সর্দি কাশি উপশমকারী, অর্শরোগ নিরাময়ক। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে কাকরোলকে সবচেয়ে পুষ্টিকর সবজি হিসেবে ধরা হয়। কাকরোলের আয়ুর্বেদিক গুণগুলোর মধ্যে রয়েছে ত্রিদোষনাশক, রক্ত বিশুদ্ধকারক, ডায়াবেটিস নিয়ন্ত্রক, হজম শক্তিবর্ধক, ডায়াবেটিস ও লিভারের প্রতিকারক, সর্দি কাশি উপশমকারী, অর্শরোগ নিরাময়ক।